মহিলাদের উন্নয়ন না হলে দেশ এবং সমাজের উন্নয়ন অসম্ভব। প্রধানমন্ত্রী মোদীর উদ্ধৃতি দিয়ে এই তাৎপর্যপূর্ণ উপলব্ধি প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। শুক্রবার থেকে হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হয়েছে আঞ্চলিক সরস মেলা। এই সরস মেলার উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী মানিক সাহা এই তাৎপর্যপূর্ণ উপলব্ধি প্রকাশ। শীতের সঙ্গে মেলার একটা সম্পৃক্ততা এ রাজ্যে বহুদিনের। আসছে শিল্প মেলা, পরবর্তীতে বই মেলা আসন্ন। এর আগে শুক্রবার থেকে হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে শুরু হয়েছে আঞ্চলিক সরস মেলা। কার্যত বিভিন্ন স্বসহায়ক দলের মহিলারা তাদের নির্মিত বিভিন্ন দ্রব্য সামগ্রী পসরা হিসেবে নিয়ে এ মেলায় সামিল হয়েছেন। শুক্রবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে এই সরস মেলার সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মেয়র দীপক মজুমদার, স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংশ্লিষ্ট অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে এই সরস মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উদ্বোধকের ভাষণে মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেন, মহিলাদের উন্নয়ন না হলে দেশ এবং সমাজের উন্নয়ন অসম্ভব। কার্যত প্রধানমন্ত্রীর উদ্ধৃতি দিয়ে এই তাৎপর্যপূর্ণ উপলব্ধি প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
দিদি লাখপতি, ত্রিপুরার অগ্রগতি, খুব সুন্দর একটা থিম। মাননীয় প্রধানমন্ত্রীজি যখন এই প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, তবে থেকে উনি সিদ্ধান্ত নিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস। উনি সেটা বুঝেছিলেন যে যতক্ষণ ধরে আমাদের দেশের মহিলারা, যাদের 50%-এর উপরে যাদের লোক সংখ্যা, যাদের কথা এতদিন কেউ ভাবেনি, তাদের যদি উন্নতি না হয়, তারা যদি আর্থসামাজিকভাবে উন্নতি না হয়, তবে এই দেশের বা এই সমাজের কোনো দিনই উন্নতি হতে।
সংশ্লিষ্ট দিদিদের লাখপতি হওয়ার বাসনার কথা জানিয়ে উদ্যোগী স্বসহায়ক দলের মহিলাদের সরকারিভাবে পাশে থাকার নিজ ভাষণে আশ্বাস দিলেন উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল।
রোজগার বাড়বে ততই আমাদের মহিলাদের সশক্তিকরণ হবে আর্থিকভাবে। আর আমরাও টার্গেট প্রতিটি দিদিকে লাখপতি হতে হবে। লাখপতি দিদি হিসাবে আমরা সবাইকে দেখতে চাই। এটাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির স্বপ্ন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীজি, এটাই ওনার চেষ্টা এবং স্বপ্ন। তো তাই আমি এবারে সরস মেলা যেন অন্যান্য বারে থেকে আরো বেশি ভাবে যেন এই মেলায় যেন আমাদের দিদিদের যে সামগ্রী নিয়ে আসে, সেটা আশা করি এবার আরো বেশি করে তাদের সেই বাজারজাত হবে এবং আমাদের সরকারও তাদের পাশে থাকবে।
বিভিন্ন সাংস্কৃতিক দল পরিবেশিত সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে গোটা অনুষ্ঠান ছিল আনন্দমুখর।
আরে নবান্নতে চিড়া মুড়ি, পৌষ মাসে পিঠা, কোন দেশেরই ফল ফলারি বাংলার মতো মিঠা।
দর্শক আসনে উপস্থিতির সংখ্যাও ছিল লক্ষণীয়। এবারে সরস মেলায় পসরা হিসাবে আনা বিভিন্ন স্বসহায়ক দলের দ্রব্য সামগ্রী আশানুরূপ বিক্রি হবে বলে উদ্যোক্তারা প্রত্যাশী। উল্লেখ্য, শুক্রবার থেকে শুরু এই সরস মেলা আগামী 8 জানুয়ারি পর্যন্ত চলবে। Bureau report, news Vanguard.